আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত কমন একটা ভিডিও, মানে কমন একটি টপিক। সেটি হচ্ছে যে ইতালিতে কিভাবে আবেদন করবেন, কার মাধ্যমে আবেদন করবেন এবং খরচ কত হবে, যেটা কমন একটি প্রশ্ন, যেটা বা যারা ইতালিতে আসতে চান এই টাইপের মোটামুটি সবার এই কমন প্রশ্নটি থাকে, যেই ব্যাপারে আগেও আমি বলেছিলাম। তারপরে যেহেতু 2026-এর এখন আবেদন চলছে, তো চলমান বিষয়টা নিয়ে একটু পুনরায় আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে আসলে কিভাবে আবেদন করবেন, কার মাধ্যমে করবেন, খরচ কত হবে, এটার একটি ধারণা এবং একটা রোড ম্যাপ দেওয়ার জন্য আমি চেষ্টা করব। প্রথমত আসি যে ইতালিতে কিভাবে আবেদন করবেন। দেখুন, এটার উত্তর যদি স্পেসিফিক ভাবে বলতে হয়, সেটি হচ্ছে ইতালির আবেদন যেভাবে করা হয় ঠিক সেভাবে আপনাকে আবেদন করতে হবে। এর বাহিরে বাংলাদেশে রিক্রুটিং যে এজেন্সি আছে, অথবা বাংলাদেশে ইতালি সরকার কর্তৃক নমিনেটেড কোনো এজেন্সি আছে কিনা, বা কেউ আসলে বাংলাদেশে থেকে অথবা আপনি বাংলাদেশে থেকে মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা, এই ধরনের কোনো সুযোগ আসলে ইতালিতে নেই। অতএব আপনি কেউ যদি আপনাকে বলেও যে উনি বাংলাদেশে বসে আবেদন করে দিবে, এই বিষয়টা আসলে সম্পূর্ণ মিথ্যে, এটা আসলে সুযোগ হয় না। দ্বিতীয় যে ব্যাপারটি সেটি হচ্ছে, তাহলে আবেদনটা কিভাবে হয়? আবেদনটা হয় ইতালিতে অবস্থানকৃত কিছু অফিস আছে, যে অফিসগুলো সরকারিভাবে স্বীকৃত, যারা হচ্ছে মাধ্যম হিসেবে কাজ করে। ধরেন একটা কোম্পানির লোক লাগবে, সেই লোকটা আনার জন্য একটা প্রক্রিয়া করবে একটা অফিস ইতালিতে। সেই অফিসের মাধ্যমে যদি আপনি আবেদন করতে পারেন তাহলে আপনার আবেদনটা হবে। এবার এটা হতে পারে আপনার নিকটাত্মীয় কেউ, অর্থাৎ আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি ইতালিতে থাকে, যিনি এই বিষয়টা বুঝে, তাকে আপনি দিলেন, সে হচ্ছে ওই অফিসকে দিবে। অথবা এমন কোনো মাধ্যম যেই মাধ্যম ওই অফিস পর্যন্ত গিয়ে কাজটা সমন্বয় করে সঠিকভাবে উঠিয়ে নিয়ে আসতে পারবে, অতএব ওই মাধ্যমকে আপনি দিতে পারেন। অর্থাৎ এক কথায় যদি বলা যায় যে ঘরে বসে বা বাংলাদেশে বসে আপনি মোবাইলের মাধ্যমে কোনোভাবে আবেদন করার সুযোগ আছে কিনা, এর উত্তর হচ্ছে ইতালিতে এইভাবে আসলে কোনো সুযোগ নেই, শুধুমাত্র ইতালি থেকে আবেদন করা যাবে। তো এই জন্য আপনাকে কার মাধ্যমে আবেদন করবেন যদি এটা বলা যায়, সেটা হচ্ছে যারা আবেদন করতে পারবে, সেটা আপনার আত্মীয় হোক, চেষ্টা করবেন নিকটাত্মীয় বা যাকে চিনেন বা যাকে জানেন তার মাধ্যমে আবেদন করার জন্য। আরেকটি উপায় আছে, যদি আপনার ইতালিতে কোনো কোম্পানির সাথে সরাসরি কমিউনিকেশন থাকে বা কোনো মালিককে আপনি চিনেন, সেক্ষেত্রে আপনার মালিকের মাধ্যমে আবেদন করতে পারবেন। কিন্তু এই বিষয়টা খুবই রেয়ার, কারণ যারা ইতালিতে থাকে বাস্তবতা হচ্ছে তারাও কিন্তু মালিকের মাধ্যমে অনেক সময় আবেদন করতে পারে না। কারণটা হচ্ছে এখানে একটা সম্পর্কের ব্যাপার থাকে, বা ইতালিয়ান যারা মালিক আছে তারা এই বিষয়গুলো অনেক সময় অ্যাভয়েড করার চেষ্টা করে, যেহেতু এখানে বাংলাদেশিদের একটা অর্থনৈতিক বিষয় জড়িত থাকে। তো এটা হচ্ছে মূলত। অতএব আপনি আবেদন কার মাধ্যমে কিভাবে করবেন এটার বিষয়টি আশা করছি আপনি বুঝে ফেলেছেন। এখন কার মাধ্যমে করবেন এটার পরামর্শ হচ্ছে আপনার নিকট আত্মীয় কেউ যদি থাকে বা নিকটের কেউ যদি থাকে বা যাকে আপনি চিনেন, যার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন, সেই ক্ষেত্রে তার মাধ্যমে আবেদন করাই ভালো। কারণটা হচ্ছে কি, সেক্ষেত্রে যদি আপনার পজিটিভ নেগেটিভ যেটাই হয় আপনি জিনিসটা সহজে মেনে নিতে পারবেন, আপনি তার উপরে ক্লেম দিতে পারবেন না। এটা হচ্ছে ব্যাপারটা। আর খরচের যে ব্যাপারটা, খরচের ব্যাপারে আগে বলি যে যদি আপনার নিকটাত্মীয় কেউ না থাকে বা আপনি কোনো লিঙ্ক না পান, তাহলে আমি বলবো ইতালিতে আপনার জন্য আবেদন করাটা ঠিক হবে না। কারণ যেটা আপনি বুঝেন না বা যেটা জানেন না, এটার ক্ষেত্রে আপনি হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়াটা বোকামি বলে মনে হবে। এরপরে একটি বিষয় আছে কমন, যে ইতালিতে আসলে খরচ কত হয়। দেখুন, ইতালিতে আবেদন করতে অনেকে বলেন যে মাত্র সরকারি খরচ হচ্ছে 16 ইউরো, অথবা দেখা গেল এখানে অল্প কিছু খরচ হয়। আসলে যারা ভিউ কামানোর জন্য ভিডিও করে তারা তো বলবেই, বাট আপনি তাকেও যদি বলেন যে ভাই আমাকে একটা প্রসেস করে দেন বা আমি যাব, বাস্তবতা হচ্ছে এখানে যে পথ, এখানে 4-5টা হাত রদবদল হয়, <clears throat> বদল হয়ে আপনার কাছে ভিসাটা আসবে। অতএব এই পরিবর্তনের কারণে এখানে কিন্তু বড় একটা অ্যামাউন্ট চলে আসে, যেটা দেখা গেল বাংলা টাকায় 15 থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত চলে যায়। তো এটা আসলে কোনো ইতালিয়ান মালিক যদি আপনাকে ফ্রিতে দিতে চায় তাহলে আপনার কোনো খরচ হবে না, বাট বাস্তবতা হচ্ছে এখানে যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ার মধ্যে যারা জড়িত তারা তো লাভ ছাড়া কাজটা করবে না। সে আপনার নিকটাত্মীয় রক্তের সম্পর্ক হলেও সে আপনার থেকে একটা প্রফিট নিবে। অতএব আবেদনের যে বিষয়টা, এটা আসলে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী 12-13 লাখ টাকা থেকে 20 লক্ষ টাকার মধ্যে হয়ে যাচ্ছে। অতএব যারা ইতালি সম্পর্কে জানেন, আমি বলবো তারাই ইতালি বিষয়ে আগ্রহ প্রকাশ করে এগিয়ে যেতে পারেন, যেহেতু বর্তমান সুযোগ আছে 2026-এ। এছাড়া না জেনে না শুনে হুটহাট করে ইতালির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।